সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার এই ছোট্ট জগতে আপনাদের সবাইকে স্বাগত। এখন আমরা রয়েছি ধর্মতলা। এটা হচ্ছে নিউ মার্কেটের যে রাস্তাটা, ঠিক তার উল্টো দিকে। তো আমরা একটু বেরিয়েছি তাহেরপুর যাব বলে, আর এখন দাঁড়িয়ে রয়েছি বাস ধরবো বলে। আর সামনেই গ্র্যান্ড ওবরয়, এটার সামনেই রয়েছে পিয়ারলেস ইন। পাশে যেটা দেখলেন সেটা পিয়ারলেস ইন, আর এটা হচ্ছে গ্র্যান্ড ওবরয়। আর ওখানে যে একটা ভি মার্ট লেখা ছিল, ওর সামনে দিয়ে গেলেই নিউ মার্কেটের গলিটা। আর এখন আমি শিয়ালদা চলে এসেছি। সব সময় ব্যস্ত এটি, এর সামনে হাজারো লোকের আনাগোনা। এই যে হলুদ বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বিআর সিং হসপিটাল, এটা রেলের হসপিটাল। আর ঠিক এর উল্টো দিকেই রয়েছে আপনার মেট্রো। শিয়ালদা যে নতুন মেট্রোটা শুরু হয়েছে, এটা সেটা। তো চলুন এবার একটু ভিতরে যাওয়া যাক, ভিতরে গিয়ে একটু বসি, দেখি কখন কি ট্রেন আছে। তো এসে বসে রয়েছি। তো এবার ট্রেন এখনও দেয়নি, ট্রেন দিলে তারপরে হচ্ছে কি আমরা সেই বুঝে প্ল্যাটফর্মে গিয়ে বসবো। তো ভাবলাম যাওয়ার আগে কিছু কিনে নিই। তো অভি বললো যে একটু ভাইয়ের জন্য কেক নিয়ে নাও, মা ওরা তো কেউ বাড়িতে নেই, ভাই আছে। তো ভাইয়ের জন্য দুটো কেক নিয়েছি, আর আমার মামার ছোট ছোট ছেলে মেয়ে আছে, তাদের জন্য দুটো কেক নিয়েছি। এখানে দেখুন সারাদিন কত লোকেদের আনাগোনা লেগেই থাকে। কেউ কারোর বাড়ির উদ্দেশ্যে যাচ্ছে, কেউ বা ফিরছে, কেউ বা ক্লান্ত, কেউ বা খুব চনমনে, এক একজনের এক এক রকম ব্যস্ততা। তো এই যে কৃষ্ণনগর লোকাল দিয়ে দিয়েছে 5 নম্বরে, এই ট্রেনটা করে যাওয়ার কথা ছিল, কিন্তু এই ট্রেনটা ধরিনি, পরের ট্রেনটায় গেছিলাম, তাই একটু রাত হয়ে গেছিলো, কারণ অভি একটু কলেজ স্ট্রিটে গেছিলো তাই। আর এই রাস্তাটা তো অনেকেরই চেনা, যারা জানে তারা নিশ্চয়ই জানবে এটা কোথায় ঢুকছে স্টেশনটা। এটা ঢুকছে কল্যাণী। এই যে এই মাছ বাজারটা প্রত্যেক দিনই সন্ধ্যায় বসে, মাছ সবজি টুকটাক। আমার খুব ভালো লাগে এই বাজারটা দেখতে, কেন কি জানি, হয়তো কল্যাণীটাকে এত পছন্দ করি বলেই তাই। কল্যাণী আমার বাড়ি নয়, তবে এখানে দুটো বছর কাটিয়েছি। যখন আমি মাস্টার্স করছিলাম তখনই কল্যাণীতেই আমার কলেজ ছিল। তো প্রায় দুটো বছর একভাবে এইভাবে ট্রেনে ডেলি প্যাসেঞ্জারি করে আসা যাওয়া লেগে থাকতো। তো অতঃপ্রতভাবে কোথাও একটা আমার মনে হয় যে আমার এখানে একটা টান জড়িয়ে আছে, খুব পছন্দের শহর। তো ট্রেন স্টেশনে অলমোস্ট ঢুকেই গেছে, দাঁড়ানোর সাথে সাথেই সব যেন ছোট ছোট পাখিগুলো উড়ে উড়ে বেরোবে আর ঢুকবে, এইরকমভাবে সব ট্রেনে ওঠানামা হয়।
ট্রেন ছেড়ে দিয়েছে, চলুন এবার সোজা বাড়ির উদ্দেশ্যে। তবে নেমেই প্রথমেই বাড়ি যাব না, নেমেই প্রথমে যাব একটু মাসি বাড়ি। ওই যে আমার আগের ব্লগটা দেখেছিলেন জন্মাষ্টমীর, ওখানে আমার বুর সাথে পরিচয় করিয়েছিলাম, সেই বুর বাড়ি, ওটাও তাহেরপুরেই। তো আমার বুয়ের শরীরটা কদিন ধরেই খুব খারাপ যাচ্ছে। চলুন দেখে আসি মাসিকে একবার। এই যে মাসি, কথাও ঠিক করে বলতে পারছে না, শুয়ে আছে। কতটা খারাপ অবস্থা। আমার তো চোখে জলই এসেছিলো, কিন্তু মাসির সামনে কোনোভাবে আটকে ছিলাম। আর এই হচ্ছে মাসির বাড়ির সদস্যরা, দুষ্টুগুলো। তো মাসির বাড়ি মোট সাকুল্যে 5টা পোষ্য আছে তাদের। তো এভাবেই তাদের দিন কেটে যাচ্ছে। আর মেসো দাদা সবাই প্রচুর যত্ন করছে এখন মাসিকে, ওরা না থাকলে মাসি একদমই অচল। যাই হোক, পরের দিনই আমরা ফিরেও গেছি আবার, কারণ মা যেহেতু বাড়িতে নেই সেহেতু আর থাকার কোনো প্রশ্নও ওঠে না। তো বেরিয়ে গেছি সকালে, আর দুপুরবেলা হয়েছে, খুব খিদে পাচ্ছে, তাই ভাবলাম এসপ্ল্যানেডের এই যে ক্যাফেটা আছে এখানেই দুপুরে লাঞ্চটা করব। লাঞ্চ করে সোজা বেরিয়ে গেছি একটু কেনাকাটির উদ্দেশ্যে, কারণ এখনও পর্যন্ত কারোর জন্যই সেরকমভাবে কিছুই কেনা হয়নি। তো বহু দিন পর রিক্সায় উঠেছি, প্রায় বছরখানেক হয়ে গেল, কারণ এই দিকটা ভিতরটা খুব একটা বেহালার আসা হয় না। আর আমরা যাচ্ছি এখন ব্র্যান্ড ফ্যাক্টরিতে, তো ওখানে যেতে গেলে এই বেহালার ভিতরে বাইপাস হয়ে যেতে হয়। আর ভালো মন্দ দুটোই বলতে পারেন যে এই রাস্তাতে কোনো অটো চলে না, তাই এখানে এলে একটু রিক্সাটা চড়া হয়। ডিএইচ রোডে বেহালা ম্যান্টনে নেমেই এখানে অনেক রিক্সাওয়ালারা দাঁড়িয়ে থাকেন, মাথা পিছু 10টা টাকা নেয়, একটুখানি রাস্তা বললেই ওরা এই ব্র্যান্ড ফ্যাক্টরিতে নিয়ে যায়। যদিও স্মার্ট কিনে নেওয়ার পর নাম একটু চেঞ্জ হয়েছে, যাই হোক ওসব নিয়ে আমাদের দরকার নেই, কেনাকাটা নিয়ে কথা। তো চলুন ভিতরে যাওয়া যাক। ভিতরে এসে তো দেখছি প্রচুর স্টক রয়েছে, কিন্তু লোক সেভাবে পুজো পুজো বলে মনে হচ্ছে না, এতটাই কম লোক। এবং আসার পর দেখলাম লোক না হওয়ার কারণ প্রত্যেকটা জামা কাপড়ে কম করে 1,500 থেকে 2,000 টাকা লেখা, এর কমে জামা কাপড়ই নেই। তাই চলে এসেছি সোজা লেক মলে, জুডিওতে যাব আজকে। তো এসে ভাবলাম একটু ভিউটা নিয়ে নিই, পুজো পুজো গন্ধ পরিবেশটায় এত ভালো লাগছে দেখতে রাত্রিবেলা, তো ভাবলাম একটু ছবিটা তুলেই নিই।
তারপরে জুডিওতে ভিতরে গিয়ে দেখব। ওখানে যা ছিল এখানে তার ঠিক বিপরীত। ওখানে মেলাই জামা কাপড়, তবে লোক সংখ্যা কম। আর এখানে জামা কাপড়ের স্টক শেষ বলতে গেলে, কিন্তু লোক এখনও কাতারে কাতারে, দাঁড়ানোর জায়গা নেই, ধাক্কা ধাক্কি করে সরুন এক্সকিউজ মি বলে কেনাকাটি করতে হচ্ছে। আর এখানে ছিল কিছু পারফিউমের কালেকশান, যার মধ্যে আমার একটা খুব পছন্দ হয়েছে, তো আমি টুক করে তুলে নিয়েছি। জেনারেলি পারফিউম লাগাই না, বাট এত পছন্দ হয়েছে না নিয়ে পারিনি। আর লেক মলে ওখান থেকে বেরিয়েই এইগুলো দেখতে পাবেন, যদিও এটা জুডিওর বাইরে না, এটা খুব সম্ভবত ছিল আপনার ট্রেন্ডসের বাইরে। জিজ্ঞাসা করলাম এগুলো কী বা কত করে, তখন বললো এগুলো টাইপ অফ প্যাডিকিওর, আর 10 মিনিটে 150 টাকা, 20 মিনিটে 200 টাকা। যাই হোক, এবার ফিরতে হবে, কারণ যেতে হবে অনেকটা পথ, নাহলে অসুবিধা হবে। সবাইকে শুভ শারদীয়া, শুভকামনা রইল।